বলছি Grand Canyon Arizona থেকে আমরা এখন Grand Canyon ন্যাশনাল পার্কে ঢুকছি। প্লিজ, আমি 35 টাকা দিয়ে। No no,
Hi, I'm at the Grand Canyon.
hi,
Hi, Ayla.
আমরা Grand Canyon. Hi Ela.
I never know where to look on this thing. Ayla wrote a big long report.
It's not going to report school speech.
A speech. <laughs> She wrote a speech. Maybe she's going to give a speech from the side of the Grand Canyon.
Okay
You outside?
Nice.
Okay, এলা এলা অনেক লেখা থাকলো। যাই হোক, আমরা আমাদের ব্লগ শুরু করছি আজকে Grand Canyon ন্যাশনাল পার্ক থেকে। তো আমরা এখন চেক ইন করব হোটেলে। আমরা I don't know if they have any right. আমরা আমাদের হোটেল রুম বা লজের, এটাকে বলে মাসউইক লজ, এটার রুমে চেক ইন করলাম। এই হচ্ছে আমাদের রুম। রুমটা তাড়াতাড়ি দেখিয়ে দেই। Knock knock knock.
Hey.
Hi Ayla, how are you?
Good.
Open more.
Okay.
Okay, so first what do you have?
We have the bed.
Okay, you want to show the bed? Okay.
There's one of them.
<laughs> Why you are jumping?
Because I love beds. And it's a puppy!
Okay, so we have two beds, right?
Yes.
আমাদের দুইটা বেড এখানে, নষ্ট করো না।
The table.
Okay, hold on. দুইটা কুইন বেড,
The table.
একটা টেবল আছে, আর how many chairs?
Two chairs.
দুইটা চেয়ার্স, রাইট? ওকে, এই সাইডটায় আছে একটা ছোট্ট cabinet, right?
And that has nothing inside.
Okay, close the bathroom.
Goodbye.
Good bye Ayla. এটা সুন্দর একটা বাথরুমের door. Okay, now open it, open it. Okay, so you have a bathroom.
Come on in.
Come on in bathroom. Okay okay, একটা সিঙ্ক আছে, এখানে আছে শ্যাম্পু, সরি হ্যান্ড ওয়াশ, আর এটা কি যেন lotion, hand lotion, right?
Get in. Yes.
Hi Ayla, Flush করে দাও।
Hi.
একটা টয়লেট, হাই, আর
In the bathroom. In the bathtub.
Bathtub. ওকে, চলো, জাস্ট সিম্পল। এ হচ্ছে বাথরুম, আর এদিকটায় আছে একটা রেফ্রিজারেটর, আর এখানে একটা কিচেন আছে দেখা যাচ্ছে। এখানে মাইক্রোওয়েভ, রাইট এলা?
Mm-hmm.
কিচেন দেখাও, microwave,
The towels. They might get ready.
towels,
Let's open it up and see what's inside.
ও আদার সাইড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে
Nothing inside.
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Nothing inside.
আর এখানে আছে একটা stove. You can, is it a stove? Yup, you can cook.
Whoa!
স্টোভে এখানে কুক করা যাবে। একটা সিঙ্ক আছে।
এই তো এখানে কফি Machine আছে, আর এটা একটা closet.
I can put it down. Hi.
Hi, open it. এখানে আছে ইস্তারি machine, ironing machine, iron board. Okay, close it,
Bye.
bye. এই হচ্ছে ক্লজেট। আর এদিকে বারান্দা, এই বারান্দায় এখানে বসা যাবে।
The clothes are done. Oh.
এই হচ্ছে আজকে স্নো পড়ছে গ্র্যান্ড ক্যানিয়নে। আর এটা হচ্ছে আমাদের বারান্দা থেকে বাইরের দৃশ্য। নাইস। আর সামনে যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এদের ছোট ছোট লজ, ওগুলো ভাড়া করা যায়। এগুলি নাকি একটু পুরানো, আমরা একটু নিউগুলো, নতুনগুলো পেয়েছি। এই হচ্ছে outside Grand Canyon National Park. এই বিল্ডিংয়ে আমরা আছি।
Have you got
Can I see you guys? You guys is first Grand Canyon. Move করো। এইলা এবং ক্যারির প্রথম Grand Canyon দেখা।
Well, of course, it's my first.
আমরা আমাদের রুম থেকে বেরিয়ে আমরা একটু হাঁটলাম, হেঁটেই আমাদের লজ বা আমাদের হোটেল থেকে বেরিয়েই আমরা 3 মিনিট হাঁটলাম। হাঁটার পরে এই প্রথম দর্শন Grand Canyon. আমাদের কপাল খুব খারাপ, আজকে ঠান্ডা এবং প্রচুর স্নো পড়ছে, যার জন্য যেহেতু রোদ নাই, আকাশে দেখতে পাচ্ছেন মেঘ। মেঘ গ্র্যান্ড ক্যানিয়নের পাহাড়ের চূড়ায় পড়ে গেছে, পুরোটুক দেখা যাচ্ছে না, বাট এই যে নিশ্চয়ই কিছুটা বুঝতে পারছেন, এই সেই Grand Canyon. Ayla,
Hi.
Carrie, can you look at me?
Carrie.
Ayla এবং ক্যারির প্রথম Grand Canyon দর্শন।
I never heard you say about that before.
আমরা কালকে আরো যাব, মেইন ভিউ পয়েন্টগুলো দেখব।
Like this?
আমরা এগিয়ে যাচ্ছি আরেকটা ভিউ দেখার জন্য। ও মাই গড, এই দেখেন প্রকৃতি কি অপরূপ সৃষ্টি। এটা কিন্তু এই যে গ্র্যান্ড ক্যানিয়নের যে পাহাড় বা ট্রেল, এই যে ট্রেল, এই ট্রেল দিয়ে হাঁটা যায়।
So people can go over there and they can just search the clouds. They can see what the clouds.
Grand ক্যানিয়নের trail দিয়ে হেঁটে যাওয়া হচ্ছে আমাদের।
এইলা খুব কেয়ারফুল। Do আসো। ও মাই গড, আমরা হেঁটে যাচ্ছি।
Why are you videoing?
Does it call trail?
It's icy, and why are you videoing at the same time? See it for your own eyes.
Okay, that's it. আমি আর ভিডিও করবো না এখন, খুবই আইসি। ওকে, চলো যাই আমরা, কালকে আবার আসবো। এই যে গ্র্যান্ড ক্যানিয়নের যে খাড়া ক্লিফ অথবা খাড়া পাহাড়, এবং দূরে যে দেখতে পাচ্ছেন এই যে কার্ভগুলো, কার্ভিংগুলো বা খাঁজ কাটা, এগুলো কিন্তু একেবারে ন্যাচারাল। কলোরাডো নদীর ভাঁজে ভাঁজে নদী, কলোরাডো নদী এগুলো বিভিন্নভাবে এই খাঁজগুলো করে দিয়েছে। সকালে, পরদিন সকালে আমরা ঘুম থেকে উঠলাম, উঠে আমরা চলে আসলাম Grand Canyon দেখতে। এটাকে বলে ডেজার্ট ভিউ, কিন্তু ডেজার্ট ভিউতে আমরা এখনো যাইনি। ডেজার্ট ভিউটা আমাদেরকে বললো হোটেল থেকে যে খুবই সুন্দর দেখা যায় ভিউটা, কিন্তু যাওয়ার রাস্তা এখান থেকে
That way. Oh, that way. That way.
বেশ কিছু পয়েন্ট আছে, যে পয়েন্টগুলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভিন্ন গ্র্যান্ড ক্যানিয়নের বিভিন্ন ভিউ দেখা যায়। তো আমরা বলছি, how far is Desert View?
25 miles?
25 miles, বা 25 মাইলস আমরা ড্রাইভ করবো। তার মধ্যে বোধহয় যে বেশ কিছু ভিউ পয়েন্ট পাবো, সেখানে আমরা থেমে থেমে যাব।
15 minutes!
এই যে দেখেন Grand Canyon আরেকটা view, Beautiful,
Hey. 39 minutes was quick.
ওহ amazing. আরেকটা পয়েন্টে আসলাম, এখান থেকেও দেখা যাচ্ছে গ্র্যান্ড ক্যানিয়নের আরেকটা ভিউ।
No bowling? No pool?
You want to go in the pool?
জানি না কয়টা জায়গায় আমরা যাব আজকে। এই 25 মাইল রাস্তায় কমপক্ষে 8টা 9টা ভিউ আছে।
Thank you, perfect.
Beautiful.
Why not? Oh, thank you so much. Shelley, just get it to whatever. Are those people down there?
Where? Oh, sorry.
Wee.
Oh my lord. I do some hiking down there.
Finally আমরা চলে আসলাম Desert View Grand Canyon National Park. Desert View পয়েন্টে আমরা এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সোজা আছে একটা টাওয়ার, আমরা এই টাওয়ারটার উপরে উঠব এবং বলা হয় এখান থেকে নাকি Grand Canyon খুব ভালো দেখা যায়। আরেকটা ভিউ, বাট দেখতে পাচ্ছেন দূরে আজকে ক্লাউড, বাট সমস্যা হচ্ছে দূরে দেখতে পাচ্ছেন মেঘ, মেঘ জমেছে। আমরা সমুদ্রপৃষ্ঠ থেকে 7000 ফুট উপরে। আমরা এই টাওয়ারের উপরে যাচ্ছি এখন। উপর থেকে আমরা Grand Canyon দেখব। Beautiful, very nice, right Ella? Hi Ella, go up,
There's more steps? That's even possible.
go. এই আমরা এখন সবার উপরে চলে আসলাম, টাওয়ারের উপরে। এখান থেকে চেষ্টা করবো আপনাদের একটু ভিউ দেখাতে Grand Canyon. হ্যাঁ এলা সাম্মা, তুমি ফোন দেখছো কেন?
You have to pay money just to look through a spyglass.
প্রচুর লোক। Wow,
The Colorado River.
Yeah, you see it down there?
I know it's not. There it is.
Wow,
I cannot see.
দূরে দেখতে পাচ্ছেন কলোরাডো রিভার, কলোরাডো নদী।
Dada, you have a quarter?
I don't Baba.
Oh, let me see. I mean, let me see.
Wow, what a view.
এই হচ্ছে Grand Canyon ন্যাশনাল পার্কের ভিতর। এই জায়গাটাকে বলে Grand Canyon ভিলেজ। এর কারণ হচ্ছে এখানে বেশ কিছু লজ বা হোটেল জাতীয় বা রিসর্ট জাতীয় জিনিস আছে। এখানে যারা Grand Canyon ভিজিট করতে আসে তারা এখানে থাকে। আমরা যেটায় আছি সেটাকে বলে হয় মাসউইক লজ। দেখতে পাচ্ছেন সাইন, মাসউইক লজ। এটা হচ্ছে একটা লজ বা হোটেল বা রিসর্ট যাই বলেন। তো এই হচ্ছে এটার main reception area, guest reception area. আমি পুরোটু এটা বেশ কয়েকটা হোটেল বা রিসর্ট নিয়ে, যেহেতু এটাকে ভিলেজ বলে, এখানে গ্রোসারি আছে, এখানে হোটেল আছে, এখানে ছোট ছোট ক্যাবিনের মতো আছে বা ছোট ছোট লজ বলে ওগুলো আছে, ওখানে মানুষজন থাকে। তো আমি একটু ভিতরে গিয়ে দেখাই। আমি এখন মেইন রিসেপশন এরিয়ার ভিতরে যাচ্ছি। ডান দিকে আছে একটা গিফট শপ আর বাঁদিকে রিসেপশন। আর মেইন যে এরিয়াটা, এখানে রিসেপশন থেকে ভিতরে ঢুকেই বিশাল একটা ফুড কোর্ট। এখানে 3-4টা 4-5টা ডিফারেন্ট ধরনের বিভিন্ন ধরনের ফুড কোর্ট বা খাবারের দোকান আছে। এটা এখন বন্ধ, এখন হচ্ছে সকাল, এরা ব্রেকফাস্ট সার্ভ করছে। এই স্টেশনটায় এক ধরনের ব্রেকফাস্ট, আমি একটু কাছে নিয়ে দেখাই।
Do I look at Emily? Do I look at Emily?
এখানে লোকজন আছে। এই দিকটাও আরেকটা ব্রেকফাস্টের দোকান। হাই। এই দিকটায় frozen fruit and yogurt bar, বিভিন্ন ধরনের ইয়োগার্ট বা দই দিয়ে বিভিন্ন ধরনের ব্রেকফাস্ট।
এখানে আছে কফি, এই তো। আর এখানে বসে মানুষ যারা এই ক্যাবিনে বা লজে বা হোটেলে থাকে তারা এখানে এসে খাবার দাবার কিনে খায়, যাতে বাইরে যেতে না হয়। এই Grand Canyon ভিলেজ বা পার্কের বাইরে না গেলেও হবে, এখানে আপনারা 3-4 দিন থাকতে পারেন। আর এখানে আছে একটা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টটা এখন বন্ধ। সো 4-5টা বিভিন্ন খাবারের জায়গা আছে এখানে। যাই হোক, এই হচ্ছে এর আশেপাশের জায়গা, Grand Canyon ভিলেজ। আমরা আছি এখানে যে বিভিন্ন ছোট ছোট ক্যাবিনও আছে, আর যেটা আগে বললাম হোটেলের মতো আছে। এই যে বিল্ডিংগুলো, এখানে বেশ মডার্ন টাইপের রুম আছে। আমরা এগুলোতে একটাই থাকছি। এই হচ্ছে সোজা যে বিল্ডিং, সেটায় হোটেলের মতো রুম আছে, বেশ মডার্ন রুম। এখানেই আমরা থাকছি। যাই হোক, এর আশেপাশে যেটা বললাম যে ছোট ছোট ক্যাবিন বা ছোট ছোট ঘর আছে, সেগুলো আপনারা ভাড়া নিতে পারেন মাসউইক লজে। সোজা যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছোট ছোট ক্যাবিনের মতো, এগুলো একটু পুরানো, বাট এগুলোও খুব ভালো। এই হচ্ছে পুরো ভিলেজ বলে বা Grand Canyon ভিলেজ ন্যাশনাল পার্কের ভিতরে। তো যা বলছিলাম যে এখানে আসলে Grand Canyon ভিলেজে থাকলে আপনার আর বাইরে যেতে হবে না। তবে এখানে একটু এক্সপেন্সিভ, যেহেতু এটা ডিমান্ড অনেক বেশি বা কনভিনিয়েন্ট প্লেস, সেই জন্য এখানের ডিমান্ডটা একটু বেশি। এই হোটেলগুলোতে বা এই লজগুলোতে ভাড়াটা একটু বেশি নেয়। যেমন আমরা যেটা আছি, এটা দুদিনে আমাদের প্রায় $850 পড়লো। তো একটু এক্সপেন্সিভ, বাট এটার যে মজা এবং এটার যে সুবিধা কিন্তু অনেক। এবার আমরা এখন দাঁড়িয়ে আছি এল টোভার নামে Grand Canyon ভিলেজের একটা হোটেলের সামনে।
Just no.
এল টোভার এটা খুব খুব নাম করা একটা পুরনো হোটেল, প্রায় 100 বছরের পুরনো। আপনারা যদি গ্র্যান্ড ক্যানিয়নে আসেন, এই হোটেলটা বেশ এক্সপেন্সিভ। এখানে রাত্রি যাপন করা এক্সপেন্সিভ। এর কারণটা হচ্ছে, দেখতে পাচ্ছেন আমি এখন হেঁটে যাচ্ছি হোটেলটার পাশ দিয়ে, কারণ এখান থেকে একেবারে গ্র্যান্ড ক্যানিয়নের একটা ভিউ দেখা যায়, যার জন্য এটার বেশ দামি হোটেল এবং এখানে অনেক আগে থেকে বুকিং দিতে হয়। তো যাই হোক, আমি একটু তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি। এই হোটেল থেকে সামনে দিয়ে বেরিয়েই একেবারে Grand Canyon ভিউ।
এই জন্য এখানে থাকাটা একটু এক্সপেন্সিভ। Grand Canyon এ যদি কেউ ঘুরতে আসেন এই হোটেলটা দেখে যেতে পারেন। আমি চারপাশ দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। Alright. We're going through two mountain or many mountain. Yeah. Arizona to Las Vegas.